ছেড়েছি। তো এই মাছ ছাড়ার উদ্দেশ্য হলো সরকারিভাবে ছাড়া, যাতে এগুলো বড় হয়, এই মাছগুলো আবার মা মাছ হয়, ডিম পাড়ে, ডিম থেকে নতুন পোনা হয়, এরকম যে আমাদের ইচ্ছা। কিন্তু আপনারা যদি শুরুতেই এরকম করে এই জালগুলো ব্যবহার করেন, বিশেষ করে চায়না দুয়ারি জাল, যে জালটা সবচেয়ে বেশি ক্ষতিকর।
আসসালামু আলাইকুম। হ্যাঁ, প্রিয় বন্ধুরা, আজকে আপনারা দেখতেই পাচ্ছেন এমন একটা জায়গায় আমরা উপনীত হয়েছি। আমরা যেটুকু জানতে পেরেছি যে আমাদের এখানে বড়াইগ্রাম নির্বাহী অফিসার লায়লা জান্নাতুল ফেরদৌস তিনি এখানে উপস্থিত আছেন, মৎস্য অফিসার সহ। আমরা দেখতেই পাচ্ছেন যে আমাদের স্যার এখানে উপস্থিত আছেন। আমরা যেটুকু জানতে পেরেছি যে তারা বিভিন্ন সূত্রে বিভিন্ন মাধ্যমে তারা জানতে পেরেছে যে এই যে শ্রীরামপুরের যে একটা মৌজা বা একটা ছোটোখাটো বিল আছে, সেখানে সরকারিভাবে অভয় আশ্রমে যে মাছটা ছেড়ে দেওয়া হয়েছে এবং তাদেরকে অনেক সতর্ক করা হয়েছিল। বেশ কয়েকবার সতর্ক করার পরেও তারা কথা শোনেনি। বিভিন্ন সূত্রে জানতে পেরেছে এবং তারা জানতে পেরেছে যে এখানে সে অবৈধভাবে যে চায়না জালটা আছে, সেই জালটা দিয়ে মাছ যে মানে মৎস্য অফিসাররা যা মাছগুলো সরকারিভাবে অবমুক্ত করেছিল সেই বিলগুলোতে, সে আসলে সেই মাছগুলো অবৈধভাবে মেরে নিচ্ছিল আর কি, এমনটা। তারপরে আমরা যেটুকু জানতে পারলাম যে ইউএনও স্যার আমাদের লায়লা জান্নাতুল ফেরদৌস এবং আমাদের মৎস্য অফিসার তিনি জানার পরে তারা বিশেষ সূত্রে জানতে পারে যে সেই বিলের মধ্যে এখনও সেই চায়না জাল পাতা আছে। তারা সরাসরি সেখানে আসছে এবং এসে সেই জালগুলো জব্দ করেছে। জব্দ করার পরে তারা তাদের মানে এটা কোন সরকারিভাবে পুরাটাই অবৈধ ঘোষণা করা হয়েছে এবং এইভাবেই তারা জালগুলোকে পুড়িয়ে দিচ্ছে। এমন দৃশ্যপটটাই আমরা দেখানোর চেষ্টা করছি। প্রিয় দেশবাসী ও দেশের বাইরে যারা আছেন, যারা আমার এই চ্যানেলটা দেখছেন, তাদেরকে অনেক অনেক অভিনন্দন জানাই। তো আসলে এই ধরনের অবৈধ মানে মাছ মারা যে বিষয়টা খুবই ন্যক্কারজনক বিষয়টা। তো এই জন্য আমরা উপজেলা নির্বাহী অফিসার আমাদের লায়লা জান্নাতুল ফেরদৌসকে স্যারকে ধন্যবাদ জানাই, ধন্যবাদ জানাই আমাদের মৎস্য অফিসারকে। আসলে তারা যে এই যে একটা মানে সুন্দর একটা উদ্যোগ নিয়েছে, আসলে এই মাছগুলো অবমুক্ত করা হয়েছে মানে এলাকার মানুষকে খাওয়ার জন্য, কিন্তু হঠাৎ করে তারা কি মাছ ছেড়ে দেওয়ার কিছুদিন পর থেকে তারা অবৈধভাবে এই মাছগুলো মারছিল। তো এইটাই আর কি প্রকাশ্যে আপনাদের দেখানোর চেষ্টা করছে। সেই জালগুলো স্বয়ং আমাদের উপজেলা নির্বাহী অফিসার আমাদের লায়লা জান্নাতুল ফেরদৌস তিনি স্যার সেখানে উপস্থিত আছেন এবং আমাদের মৎস্য অফিসার স্যারও উপস্থিত আছেন, থেকেই কোন সেই জালগুলোকে মানে পুড়িয়ে নিশ্চিত করা হচ্ছে এমনটাই। আমরা সরাসরি তাদের সাথে কথা বলবো এবং জানবো যে আসলে কী ধরনের সরকারিভাবে নিয়মগুলো করা হয়েছে এবং আমাদের শ্রদ্ধেয় স্যার লায়লা জান্নাতুল ফেরদৌস তিনি আপনারা দেখতেই পাচ্ছেন যে সরাসরি সেখানে উপস্থিত আছেন এবং উপস্থিত থেকে সেগুলোকে পুড়িয়ে দেওয়ার অবস্থা করা হচ্ছে। তো এলাকাবাসী সেই দৃশ্যপটগুলো কোনো অবলোকন করছে এমনটাই। এই বিষয় নিয়ে আমরা সরাসরি আমাদের থানার নির্বাহী অফিসার লায়লা জান্নাতুল ফেরদৌসের সাথে এবং মৎস্য অফিসারের সাথে কথা বলে জানবো যে তারা আসলে কি ধরনের নির্দেশনা পেয়েছে সরকারিভাবে এবং আজকে যে এই জালগুলোকে পুড়ে দেওয়া হচ্ছে এটা কতটা সরকারের যুক্তিযুক্ত, সেটাই আমরা তাদের সাথেই কথা বলবো এবং জানবো কি অবস্থা।
খুব চেষ্টা করে যাচ্ছি, এটা সরকার অবৈধ ঘোষণা করছে। এই জালের মধ্যে মাছ ঢুকে আর বেরোইতে পারে না। মাছের বড় মাছ থেকে শুরু করে একদম ডিম পোনা পর্যন্ত সব আটকায় যায় এই জালের মধ্যে, মানে মাছের বংশটা নির্বংশ করে দেয়, এতটা ক্ষতিকর। যার কারণে এটার গুরুত্ব বিবেচনা করে এটা একদম নিষিদ্ধ করে দিয়েছে সরকার, ঠিক আছে? আর এই নিষিদ্ধ জাল দিয়ে আপনারা যখন মাছ মারেন তখন আপনাদের ক্ষতি আপনারাই করতেছেন। অতএব এই জাল দিয়ে মাছ মারা যাবে না। আমরা অনেক চেষ্টা করছি আপনাদের এই শ্রীরামপুর এলাকায় বিভিন্নভাবে প্রচার প্রচারণা চালাইছি এই জাল দিয়ে যাতে আপনারা মাছ না ধরেন। তারপরেও আমরা কিন্তু বাধ্য হয়ে আজকে আসছি। আজকে আমাদের এখানে আসার কথা ছিল না। কিছুদিন আগে আমি বিল নার্সারির প্রচুর মাছ দিয়ে গেছি আপনাদের এই বিলে, আপনারা সাক্ষী। তারপরে তার 15 দিন পরে আবার রাজস্ব খাতের আওতায় পোনা মাছ দিয়ে গেছি, আপনারা সবাই দেখছেন। এই মাছগুলো কারা খাবে ভাই? আপনারাই তো খাবেন। বড় হলে পরে আপনাদের এলাকায় যারা আছেন তারাই খাবেন, অন্য কেউ এসে তো নিয়ে যাবে না। এই মাছগুলোকে একটু বড় হইতে দেন, বড় হইতে দেওয়ার সুযোগ দেন, ঠিক আছে? দয়া করে আর এই জাল দিয়ে আপনারা কেউ মাছ মারবেন না। আর মাছ মারলে পরে আজকে কিন্তু আমরা খুবই এগ্রেসিভ হয়ে আসছিলাম যে জালও পুরাবো, জালের লোককেও ধরে নিয়ে যাব। আমাদের ইউনো মহোদয়ের সাথে আছেন। এই জালের মালিক যে মাছ আমরা যদি ধরে নিয়ে যাই, আমাদের মৎস্য আইনেই আছে 2 বছরের কারাদণ্ড। তা আপনি মাত্র এই জাল দিয়ে মাছ মারার জন্য আপনি কি 2 বছর জেলের মধ্যে থাকবেন? এটা হয়? আপনি বলেন। নিয়ে গেলে পরে আপনারা তো আরো বেশি ক্ষতিগ্রস্ত হবেন। এই জন্যে প্রাথমিকভাবে আমি আসছি, আমাদের ইউনো মহোদয় আসছে, আপনাদেরকে সতর্ক করে দিয়ে গেলাম, আর দয়া করে মাছ মারবেন না এই জাল দিয়ে, ঠিক আছে? সবাই ভালো থাকেন, সুখী সমৃদ্ধ বাংলাদেশ গড়ুক, এটাই তো আমাদের সবার প্রত্যাশা। তো আমি অনুরোধ করতেছি ইউনো মহোদয়কে দুইটা কথা বলার জন্য।
আসলে আমরা আজকে এখানে এসেছি আমাদের সবার, আমাদের সরকারের উদ্দেশ্য যে বা আমরা যেমন মাছে ভাতে বাঙালি, সেই মাছে ভাতে বাঙালির মাছ যেন আপনারা সবাই পরিপূর্ণভাবে মাছ খেয়ে থাকতে পারেন, মাছের পুষ্টিটা যেন পান, সেজন্য কিন্তু আমাদের মৎস্য অধিদপ্তর থেকে এর মধ্যেই দুইবার করে আপনাদের এখানে পোনা মাছ ছাড়া হয়েছে।
পিয়াস পিয়াস, ওখান থেকে সব সরায় দাও তো একটু, একটু সরায় দাও, হ্যাঁ।
শুধু আপনাদের এখানে না, আমাদের অন্যান্য বিল যে আছে, কৈখোলা, আমাদের এখানে বিল দবিল, আরো অনেক বিভিন্ন বিল আছে, সেই বিলগুলোতেও কিন্তু আমরা মাছ ছেড়েছি। তো এই মাছ ছাড়ার উদ্দেশ্য এটা সরকারিভাবে ছাড়া, যাতে এগুলো বড় হয়, এই মাছগুলো আবার মা মাছ হয়, ডিম পাড়ে, ডিম থেকে নতুন পোনা হয়, এরকম যে আমাদের ইচ্ছা। কিন্তু আপনারা যদি শুরুতেই এরকম করে এই জালগুলো ব্যবহার করেন, বিশেষ করে চায়না দুয়ারি জাল, যে জালটা সবচেয়ে বেশি ক্ষতির কারণ এখন, এবং আমাদের যারা অফিসার আছে ওনারা মৎস্য অধিদপ্তর থেকে প্রায় প্রায় কয়েকবার মাইকিং করা হয়েছে।
অনেক মাইকিংও করছে।
মাইকিং করার পরেও যখন আপনারা কোনো দিকে কোনো কথা মানেননি, বাধ্য হয়ে কিন্তু আমরা আজকে এই পদক্ষেপটা গ্রহণ করতে বাধ্য হয়েছি।
তো যাই হোক, আমরা আশা করব আপনারা ভবিষ্যতে এই ধরনের জাল ব্যবহার করবেন না, কারণ এই মাছগুলো বড় হবে, এগুলো মাছ আপনাদের বিলেরই সম্পদ, আপনারা সবাই মিলে খাবেন। এখানে আমরা কিন্তু খাইতে আসবো না, আমরা ঠিকই আপনাদের জালগুলো ধরতে আসছি, কিন্তু মাছ খাওয়ার সময় কিন্তু আমরা আসবো না, মাছ আপনারাই খাবেন। কাজে মাছগুলো একটু বড় হতে দেন, বড় হলে আপনারা সবাই এখানে উন্মুক্ত জলাশয়, সবাই প্রত্যেকেই মাছ করতে পারবেন। আর যারা আমাদেরকে এই সকল কাজে সহায়তা করেছে, এই যে জালগুলো আনতে বা আমাদের নির্দেশেই করেছে, আমরা আশা করব যে তাদের উপরে যেন আপনারা কোনো হুমকি ধামকি না দেন, কারণ এরা সরকারি কাজে সহায়তা করছে এবং সরকারি কাজে যদি কেউ সহায়তা না করে সেটার জন্য কিন্তু পেনাল কোডের 188 ধারার মাধ্যমে আমরা ব্যবস্থাও নিতে পারি, যদি আপনারা আমাদের কাজে বাধা দেন।
হাসান আমাদের নির্দেশে।
কাজেই আমরা অন্য প্রকার যে আইনি প্রক্রিয়া আছে সেগুলোতে আমরা গেলাম না, আমরা স্বাভাবিকভাবেই এটা আপনাদের জালটা পুড়িয়ে দিয়ে আমাদের কার্যক্রম এখানে সমাপ্ত করলাম। পাশাপাশি আমাদের মৎস্য অফিসার কিন্তু বলেছে আপনাদের এই এলাকা থেকে যদি কেউ মৎস্যজীবী কার্ড করতে চায়, জেলে কার্ড, সেটা করার জন্য উনি সার্বিক সহযোগিতা করবে।
জি জি জি, ওটাই আমি বলছি।
আপনারা ওনার অফিসে গেলেই এই কার্ডটা করতে পারবেন আপনারা।
জি।
আর কি লাগবে এটা তো আমি বলে দিছি, আপনাদের ভোটার আইডি কার্ডের ফটোকপি, 2 কপি পাসপোর্ট সাইজের ছবি, এইটা আপনারা জড়ো করে একসাথে 25 জন হোক 50 জন হোক নিয়ে খালি আমার অফিসে দিয়ে আসবেন, তাই আপনাদের কাজ শেষ।
ফটোকপি, ছবি। হুম। জি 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 স্যার, জি স্যার।
তারপরে যা কাজ করার আমি করে দিব।
লিখনের নাম, স্যারের নাম্বারটা রাখো, আমি একটু
আমার নাম্বার আছে, হাসান ভাইয়ের কাছে
নাম্বার আছে নাম্বার আছে, স্যারের
না।
আছে, আরো অনেকের কাছে আছে, নেবেন।
নাম্বার আছে।
ঠিক আছে, ভালো থাকেন সবাই।
ঠিক আছে, সবাই ভালো থাকেন। আর সবাই মিলে যদি কেউ এরকম হয় যে এরপরেও আপনারা দেখেন যে এই জালটা আবার কেউ পুকুরে বা আমাদের যে খালে কেউ আবার যদি ই করে, তাহলে আপনারা
হাসানের ঠাকুরের নাম্বারটা লাও তো।
আছে, নাম্বার আছে।
আমাদেরকে খবর দিবেন।
লাগবে, লিখছি, লাও ওখান থেকে হাসান।
ঠিক আছে, সবাইকে ধন্যবাদ।
আচ্ছা।